ওই জন্য কত দশ টাকা।
আরে বাবা, একান্ত করিয়া
তাই বেশ খুলে বলো। আরে পূজা শিব তিলকচন, আরে শিব হইল বল।
সন্তুষ্ট হইয়া পূজা সন্তুষ্ট হয়েছে।
তবে
তবে আমার একখানা বাক্য
কি এমন বাক্য রয়েছে বেশ খুলে বলো।
বলো শিব বলে।
ওটা দিয়ে স্কুল মেলার দল রে। হয়।
দাদা এটা হাইটনিক রয়্যাল ব্রেক, হাইটনিক ব্রেক।
আরে বাবা,
এই যে পুকুর গাইলে আছে না, হ্যাঁ পালসার গাইলা পালসার গুলা দাদা আপনাকে ফুটালা ব্রেক নাই, কোন কইছে হাইটনিক ব্রেক না, কোন কইছে এক থেকে টাকা আগাছে আগাছে আগাছে, আর পাঁচ থেকে শুনতে দাদা গাড়ি মানে এক থেকে যদি না যায় পাঁচ থেকে তো আধা হইবে। ওই যে তুই মন্দ আর তাই বেশ খুলে বলো।
আরে বাবা, তাই কি বলছে না?
আর তাই বেশ আরে মহাভক্ত হবে মোর, অন্য দেবতা নাই খোঁজে।
শিব বলে বাবু আর আমায় ছাড়া আমার পরম ভক্ত আমায় ছাড়া
তা বেশ
গাড়ি জামাই
তা ঠিক বলেছে।
তোমার গর্ভে যে সন্তান
মিমের বেটাটা।
তবে
হ্যাঁ, মিমের বেটাটা।
আমায় জন্ম করতে।
হয়।
আর তাই হবে বেশ একটিবার খুলে বলো যে কিভাবে সন্তানটি আসছে।
আরে বাবা, তাই নাকি বাবা?
তবে
আবার দেখো ভালো সেই অধীনে
কলাপতি
এ বাবা, সে অধীনে কলাপতি আর
আরে গর্ব হইল তার।
দেখি কতদিন হয়েছে
তাই বেশ খুলে বলো।
ভালো দশ
দশ মাস দশ দিন ধরে জন্ম হইল নন্দন দিনে দিনে।
বাবা, দশ মাস দশ দিন
তাই বেশ আরে জন্ম হইল নন্দন খানি, ওই যে লোককে প্রচার করে।
আর দিনে দিনে। আরে বাবা, যে সন্তানটি আসতেছে তার নাম এবং তার রূপের কথা বলতে পারবে?
তবে তাই বেশ খুলে বলো। একটিবার তুমি বলো, আমি শ্রবণ করবো।
তাই আমার বলতে করছে আবার বলছে ভালো নাম রাখিলে।
তবে
এ বাবা, তাই নাকি?
উহ কি শক্ত। ঠিক বলেছেন।
নাম রাখিলাম চন্দ্রধর।
আর রূপে গুণে চমৎকার ওই যে বানিয়ার ঘরে, আরে বারে কন্যা খানি, আরে সলসলা সুন্দর,
আর বলে সাথে দেখো এই রূপে শঙ্করপতি আর বাঁচিয়ে রাখি। এ
ও মানে কনকা সুন্দরী, আর মুখে সলসলা সুন্দরী।
হ্যাঁ বাবা, আর হস্ত চন্দ্রধরে আর আসরে আসিয়া আর দেখো দেখে
আরে বন্ধ মাতা বিশ্ব হরি শিয়া কর ভাও তাইল ম্যাডাম
মা দুর্গার চরণ মধ্যে দেখো এই শিরতে
তীরতে কর।
আরে আসরে।